আজকে বাইরে খুব কড়া বৃষ্টি হইতেছে এবং বাতাস হইতেছে। সো এই কড়া বাতাস এবং বৃষ্টির মধ্যে আপনাদের একটা কড়া কেস স্টাডি দেখাবো আমি আপনাদেরকে। সো অনেক সময় আমরা অনেকে অনেক রকম বিজনেস করি, কেউ অ্যামাজন বিজনেস করি, কেউ e-commerce বিজনেস করি, অনেকে দেখা যাচ্ছে যে রিয়েল এস্টেট বিজনেস করে। সো প্রত্যেকটা বিজনেসের প্রফিট মার্জিন ডিফারেন্ট ডিফারেন্ট। আমরা যদি দেখি যে রিয়েল এস্টেট বিজনেসের প্রফিট মার্জিন থাকে ইয়ারলি ধরেন যে আপনার 15% থেকে 20%, কিন্তু অ্যামাজন বিজনেসে এর চেয়েও কিন্তু বেশি প্রফিট মার্জিন থাকে। সো এই বেশি প্রফিট মার্জিনটা আসলে কত বেশি প্রফিট মার্জিন সেটা আমি আজকে দেখাবো। এবং অনেক সময় আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই অ্যামাজন বিজনেস করে প্রফিট কীরকম হয়, প্রফিট মার্জিন কেমন থাকে। সো আমি আপনাদেরকে একটা কেস স্টাডি দেখাই। এই কেস স্টাডিটা হচ্ছে আমাদের একটা স্টুডেন্টের। উনি গত এপ্রিল মাসের 1 তারিখ থেকে মে মাসের 6 তারিখ পর্যন্ত, মানে আজকে পর্যন্ত তার টোটাল সেল ছিল অ্যারাউন্ড 73 ইউনিট। এবং এই যে 73 ইউনিট তার সেল, এটা সেল করে তার টোটাল সেলস ভলিউম হচ্ছে $1048। তার মানে উনি গত এক মাসে 73 ইউনিট সেল করছে এবং টোটাল তার রেভিনিউ হচ্ছে $1048। এবং আমি যদি দেখি এই সেলটা জেনারেট করার জন্য তার অ্যাডভার্টাইজিং কস্ট কত ছিল, আমরা ক্যাম্পেইন ম্যানেজারে গেলে তার অ্যাডভার্টাইজিং কস্ট আমরা দেখতে পাবো এবং তার অ্যাডভার্টাইজিং কস্ট হচ্ছে $166। তার মানে উনি টোটাল $1048 সেলের জন্য তার টোটাল অ্যাডভার্টাইজিং কস্ট ছিল অ্যারাউন্ড $166। এবং তার টোটাল এই যে 73 ইউনিটস, এই 73 ইউনিটসের পার ইউনিট কস্টিং ছিল $4.5 মতো, $4.5 মতো। সো টোটাল তার এই ইনভেন্টরির কস্ট হচ্ছে অ্যারাউন্ড $397 এবং অ্যাডভার্টাইজিং কস্ট $166। এবং আমি যদি ধরে নেই যে অ্যামাজনের কস্ট কত, সো অ্যামাজনের কস্ট হচ্ছে অ্যারাউন্ড 20%। সো আমরা ধরে নিলাম যে $1000 মধ্যে তার $200 অ্যামাজনের ফি, তাহলে তার টোটাল ফি কত আসলো? তার ইনভেন্টরি কস্ট হচ্ছে অ্যারাউন্ড $400, $166 হচ্ছে তার অ্যামাজন অ্যাডভার্টাইজিং ফি এবং অ্যামাজনের ফি $200। তাহলে পরে টোটাল আসতেছে $763। সো $1048 মধ্যে তার যদি সব খরচ বাদ দেই, ইনভেন্টরি সহ, তার টোটাল প্রফিট আসে অ্যারাউন্ড $284, ধরে নিলাম অ্যারাউন্ড $300। তাহলে এই $300 বেসিক্যালি $1048 অ্যারাউন্ড 30%। সো আপনি কোন বিজনেসের কথা বলতে পারবেন যেই বিজনেসে অ্যারাউন্ড 30% প্রফিট মার্জিন থাকে? রিয়েল এস্টেট বিজনেসে অ্যারাউন্ড 15 to 20% maximum profit থাকে। অন্য যে কোনো বিজনেসের কথা বলতে পারেন 10%, 15%, 20% ম্যাক্সিমাম প্রফিট করা যায়। কিন্তু অ্যামাজন বিজনেস এমন একটা বিজনেস যেই বিজনেসে প্রফিট মার্জিন আপনি কিন্তু 30% ইভেন আপ টু 40% পর্যন্ত যেতে পারবেন। এখন এই যে সেলারটা, এই সেলারের টোটাল সেল ছিল $1,048, অ্যারাউন্ড 1,20,000 বা 1,30,000 টাকার মতো। এখন এই প্রফিট মার্জিনটা ক্যারি করে যদি উনি $10,000-এর সেল করে, তাহলে পরে ওনার প্রফিট মার্জিন এবার চিন্তা করেন 30% হলে অ্যারাউন্ড $3,000 প্রফিট হবে। So 30% profit margin is very good in terms of any global business. So Amazon business কেন করবেন? For higher profit margin. এখন হায়ার প্রফিট মার্জিন, এই প্রফিট মার্জিনটা কিন্তু সব প্রোডাক্টের জন্য অ্যাপ্লিকেবল না। আপনার যদি প্রোডাক্টটা রাইট থাকে, আপনি যদি ভালো প্রোডাক্ট চুজ করতে পারেন, ভালো প্রোডাক্ট রিসার্চ করে বের করতে পারেন এবং ভালো প্রাইসে সোর্সিং করতে পারেন, তাহলেই কিন্তু শুধুমাত্র এই প্রফিট মার্জিনটা অ্যাচিভ করা possible, otherwise it's not possible. So Amazon business profitable business. এবং আমি যেই কেস স্টাডিটা দেখাইলাম, এটা কিন্তু 2024 সালের মে মাসের কেস স্টাডি। সো 2024 সালের মে মাসে অ্যামাজন বিজনেস করে 30% প্রফিট জেনারেট করা পসিবল। এখন এটা শুনে আপনাদের কী লাভ? এটা শুনে আপনাদের লাভ হচ্ছে আপনারা চাইলে এই বিজনেসটা করতে পারেন এবং 30% প্রফিট জেনারেট করতে পারেন। আর যদি করতে না চান, তাহলে আপনারা যা করতেছেন আপনারা সেটাই করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে 2024 সালের মে মাসে অ্যামাজন বিজনেস করা যায়, প্রফিট করা যায় এবং সেই প্রফিট মার্জিনটা is 30%, which is very very smart and handsome profit margin. So এটাই হচ্ছে আমাদের আজকের কড়া কেস স্টাডি। সো এরপরে আরেকটা কোনো কেস স্টাডিতে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।